বোলিং মেশিন থেকে আসা বলটা ব্যাট থেকে পায়ে আঘাত করছে, তারপর শান্তর যে অবস্থা হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন, বুঝাই যাচ্ছে ব্যাপারটা বেশ সিরিয়াস। অনেকখানি ব্যথা পেয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। পাওয়ার হিটিংয়ের জন্য অনেক জোরে ব্যাটটা চালিয়েছিলেন, বলটা ব্যাট স্পর্শ করে সরাসরি পায়ে লেগেছিল, তাই তো এতখানি ব্যথা। তবে শান্ত তো দমে যাওয়ার পাত্র নন, সেখান থেকেই আবারও সরাসরি ব্যাটিং শুরু করে দিলেন। যে বলটায় বেশি দুর্বলতা, যে জোনটায় বেশি দুর্বলতা, সেটা নিয়েই কাজ করতে এসেছেন, সেটা নিয়েই কাজ করা শুরু করে দিলেন। মুশফিকুর রহিমকে বলা হয় বাংলাদেশের সবচাইতে পরিশ্রমী ক্রিকেটার, যার নিবেদন, অধ্যবসায়, মাঠে পড়ে থাকার অ্যাবিলিটি অন্য সবার চাইতে বেশি এবং বছরের পর বছর সেটাই তিনি করে যাচ্ছেন। তবে শান্ত এর ব্যতিক্রম নন। পরিশ্রম করার দিক দিয়ে কে এগিয়ে সেটা নিয়ে যদি কোনো পরিমাপক থাকতো তাহলে মুশফিকের কাছাকাছি অন্তত যেতে পারতেন। গত উনিশ আগস্ট সন্ধ্যায় বাংলাদেশ দল গিয়েছিল সিলেটে ক্যাম্পে যোগ দিতে। বিশ তারিখ থেকে সেখানে ক্যাম্প শুরু হয়েছিল। বাইশ তারিখ দেওয়া হয়েছিল টি টোয়েন্টি এশিয়া কাপের স্কোয়াড, যেখানে পঁচিশ সদস্যের প্রাথমিক দলে থাকলেও মূল দলে জায়গা হয়নি শান্তর। একাদশের জায়গা হয়নি প্রত্যাশিতভাবেই। শান্ত হয়তো বা সেই প্রত্যাশাও রাখেননি যে তিনি এশিয়া কাপের বিমান ধরতে পারবেন। তবে তিনি তার লড়াইটা জারি রেখেছেন, পরিশ্রম করে গেছেন নিজের স্কিলে উন্নতি আনতে এবং নিজের গোটু শটগুলোকে আরও বেশি ধারালো করতে সেই পরিশ্রমটা করেছেন সিলেটেও। এশিয়া কাপের প্রাথমিক যে পঁচিশ সদস্যের স্কোয়াড দেওয়া হয়েছিল তাদের মধ্যে যারা অস্ট্রেলিয়াতে এ দলের সিরিজে গিয়েছেন সেই কজন ছাড়া বাকি সবাই সিলেটের ক্যাম্পে ছিলেন। এর মধ্যে শুধুমাত্র সন্তান সম্ভবা স্ত্রীর সাথে থাকতে মিরাজ ছিলেন না। এছাড়া বাকি সবাইকে নিয়ে সিলেটে ক্যাম্প হয়েছে এবং বেশ ভালোই কাজ করা হয়েছিল তাদের নিয়ে। শেষে এইচপি থেকে কিছু ক্রিকেটার নিয়ে সেখানে দুই দলের ম্যাচও আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সেই ক্যাম্প শেষ হয়েছে এবং ক্রিকেটাররা ঢাকায় ফিরেছেন, যাদের স্কোয়াডে জায়গা হয়নি। শান্ত ঢাকায় এসেই আবারও শুরু করে দিলেন যথারীতি নিজের প্র্যাকটিস। প্রথমে গ্রানাইট স্ল্যাবে প্র্যাকটিস করেছেন, নিজের যে শটগুলোতে সমস্যা আছে সেগুলো নিয়ে কাজ করেছেন, নিজের পাওয়ার হিটিং অ্যাবিলিটি বাড়ানোর চেষ্টা করছেন, রেঞ্জ হিটিংয়ে মনোযোগী হয়েছেন, কিভাবে ফ্রিকুয়েন্টলি বড় বড় শট খেলা যায় সেই চেষ্টাটাই করছেন, যে বলগুলোতে বেশি আউট হচ্ছেন সেগুলো নিয়ে কাজ করছেন। বিশেষ করে ব্যাকফুটে এসে যখন স্লগ করছেন সেক্ষেত্রে ক্যাচ হয়ে যাচ্ছে, সেই শটটাই বারবার খেলে সেটাতে অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন নাজমুল শান্ত। সোহেল ইসলামের অধীনে শান্তর এমন প্রত্যাবর্তন হয়েছিল জাতীয় দলে, তাই তো প্রতিটা সেশনে শান্তর যেন তাকে চাই চাই। এদিনও সোহেল ইসলামের সাথেই কাজ করেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। সামনেই আসন্ন এনসিএল টি টোয়েন্টি দিয়ে শান্ত ক্রিকেটে ফিরবেন, টি টোয়েন্টি ক্রিকেটে ফিরবেন। দেখার অপেক্ষায় শান্তর এই পরিশ্রম তাকে কতখানি ফল দেয়। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।